আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome, নতুন ভিডিওতে স্বাগত। চলে আসলাম আরও একটা নতুন ডিজাইন, নতুন ভিডিও নিয়ে। পার্টি ড্রেস খুবই সুন্দর, ব্ল্যাক কালারের মধ্যে এই ড্রেসটা এত সুন্দর, আর পেয়ে যাবেন আজকে ডিসকাউন্ট প্রাইসে। ডিসকাউন্ট প্রাইসে এই ড্রেসটা আজকে চলে যাবে ইনশাল্লাহ। দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, দেখেন দেখলে অবাক হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, এত প্রিমিয়াম ফেব্রিক্সের মধ্যে, তাও এত কম প্রাইসে আপনারা পেয়ে যাবেন। দেখেন নেকোশনটা, দেখেন নেকোশনটা এই যে দেখেন খুবই সুন্দর করে মাল্টি সুতার জরি সুতার কাজ করা এমব্রয়ডারি, এবং দুইটা কালার কম্বিনেশনে এত সুন্দর দেখতে, আপনারা দেখলে বুঝতে পারবেন এত সুন্দর দেখতে, তাও এত কম প্রাইসে এই ড্রেসটা আমাদের থেকে পেয়ে যাবেন। হাতাটা দেখেন, হাতাটার মধ্যে খুবই সুন্দর করে স্টাইল করে দেওয়া আছে, ঠিক আছে, দেখতে পরতে খুবই সুন্দর। দেখেন পুরো হাতে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে, এবং পাশাপাশি দেখেন দুই পাশে ড্রেসের দুই পাশে সুন্দর করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন পায়ের দেওয়া আছে এই পাশে, দুই পাশে দেখেন খুবই সুন্দর। দামান পোর্শনটা দেখেন খুবই সুন্দর করে লেস ওয়ার্ক কাজ করা আছে, দেখেন খুবই সুন্দর করে লেস দিয়ে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। দেখেন এত সুন্দর একটা ড্রেস মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন, চোদ্দোশো পঞ্চাশ টাকায় মাত্র পেয়ে যাচ্ছেন। তো যারা নেবেন দ্রুত ইনবক্স করবেন। ব্যাকপার্টটা দেখেন সেম ফেব্রিক্স, লং পেয়ে যাবেন চৌচল্লিশ ইঞ্চি লং, সাইজ পেয়ে যাবেন আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চৌচল্লিশ। যারা নেবেন দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলুন। আজকে এই ড্রেসটা ডিসকাউন্ট প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি। তো ওড়নাটা দেখাই, ওড়নাটা হচ্ছে থাই জর্জেটের মধ্যে, দেখেন থাই জর্জেট কাপড়ের মধ্যে এই ওড়নাটা এত সুন্দর, নব্বই ইঞ্চি লং এবং ডিজিটাল প্রিন্টের কাজ করা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি যুক্ত ড্রেসটা পেয়ে যাচ্ছেন মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়। ইনশাল্লাহ যারা নেবেন দ্রুত ইনবক্স করে ফেলবেন এবং fabrics quality, dress quality hundred percent ভালো পাবেন। এটা হচ্ছে এই প্যান্টের কাপড়টা দেখেন, প্যান্ট বাটার সিল্কের মধ্যে প্যান্ট দেখেন খুবই সুন্দর, লং পাবেন উনচল্লিশ ইঞ্চি লং পেয়ে যাচ্ছেন এবং সুন্দর করে পায়ের মধ্যে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে। যারা নেবেন দ্রুত ইনবক্স করেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।